তো তোমাদের একদিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে গরিবরা কত কষ্ট করে, কারা ধান ফলাচ্ছে আর কারা দামি চালের ভাত খাচ্ছে। এবার দেখো আজকে আকাশে কিন্তু মেঘ মেঘ, শনিবার না রবিবার, রবিবার সোমবার বৃষ্টি হওয়ার কথা। তার জন্য দেখো এরা কী হারে পরিশ্রম করছে। সেই রোদের মধ্যে তো ধানগুলো কাটলো, তারপরে এই ধানগুলো এখন বৃষ্টির ভয়ে ঘোরাচ্ছে, মানে এক জায়গায় ঢিপি করছে ধানগুলো। তো দেখতে পেলে তো কারা চাষি চাষ করে আর কারা দামি চালের ভাত খায়। দেখো কত সুন্দর ধান, দেখো একদম দামি চালের ভাত দেখো। তো দেখলে যারা বলে একটা কথাই বলে কিন্তু যে ঘরামির ঘর হয় না, কথাটা কিন্তু বাস্তব। দেখো যারা চাষ করছে কত কষ্ট করছে, কত পরিশ্রম করছে, কিন্তু তারা কিন্তু এই দামি চালের ভাত তারা খেতে পারছে না। এবার এখানে দামি চালের ভাত খাচ্ছে কারা? যারা পয়সাওয়ালা ধনী পরিবার তারা খাচ্ছে। আর আমরা এদিকে এত পরিশ্রম করে বলে দেখো এরা আবার কি করছে, এদের আবার মালা পরাতে এসছে বাবা এটা। তো দেখো এত কষ্ট করছে সারাদিনে, তাই ওরা কি করছে, ওনাকে এই জামাইটাকে মা রজনীগন্ধার মালা দিয়ে তাকে সন্তুষ্ট করলো, আবার প্রণামও করলো। হয়তো ও বিয়ে করার ধান্দায় এসছে নাকি তারও ঠিক নেই, কারণ মাঠে কেন এত সেজেগুজে আসবে, খুব সাজগুজ করে মাঠে এসছে। আর এই দেখো এরা কত পরিশ্রম করছে, সারাদিন সেই রোদের মধ্যে ধানগুলো কেটেছে, এখন আবার সেই ধানগুলো ঢিপি করছে। আর ওই জামাইকে যে ফুলের মালাটা পরিয়ে দিয়েছে, উনি আমার বউকে আবার, উনি আবার ওনার বউকে পরিয়ে দিল। তো যাই হোক, এই জন্যই আমি কথাটা বলেছিলাম যে কারা জমি চাষ করে আর কারা দামি চালের ভাত খায়। দেখো এরা কত মেহনত করে, সেই সারাদিন রোদের মধ্যে এত বিঘা জমি, সেই জমিতে তারা ধান লাগিয়ে সেই ধানে এখন আবার কাটতে হবে। ওদিকে বৃষ্টির সম্ভাবনা আছে রবিবার সোমবার, তো তার ফলে কি করছে, ধানগুলো এক জায়গায় ঢিপি দিচ্ছে। তো তোমরা কিন্তু সবাই একটু কমেন্ট করো, লাইক করো, যে তারা একটু উৎসাহ পায় যে না আমরা এত, তারা তো ভিডিওটা দেখবে না, যে না আমরা এত কষ্ট করি তার ফলে এটা দিয়েছে। নিজেদের বাড়ির জমির ক্ষেতের ধান হলে তখন কিন্তু আর বসে থাকা যায় না। তো এই যে এই পিসিটা দেখছো, এ কিন্তু এও বসে থাকতে পারছে না, কারণ সবাই হাতে হাতে করলে তখন মনে হয় যে না ছেলেদের সঙ্গে আমরাও একটু হাত বাটাই। তো একটা কথা ঠিকই, আমি তো বললামই যে ঘরামির ঘর হয় না, যারা চাষ করছে তারা কিন্তু এই দামি চালের ভাত খেতে পারছে না। ভাত খায় দামি চালের কারা সে তো বুঝতেই পারছো, তারাই বরঞ্চ আবার গরিবদের প্রচুর তুচ্ছ করে, খুব তুচ্ছ করে গরিব। কিন্তু সবজি খায়, ধান চাল, দামি দামি চালের ভাত খায়, কোথার থেকে আসে সেটা আজকে সেটা তোমরা দেখো। খুব খুব মেহনত করতে লাগে খুব। ওদিকে বৃষ্টির সম্ভাবনার জন্য এরা আবার কি করছে, ধানগুলো ঢিপি দিচ্ছে।
তো তোমরা এদের জন্য একটু কমেন্ট করতেই পারো বা লাইক দিতে পারো। এখনও দেখো ওই সাইডে কিন্তু ধান এখনও কাটা হয়নি, পুরো সবুজ রয়েছে। আর এদিকের ধানটা পুরো পেকে গেছে, মানে কেটেই তো ফেলেছে। তো যাই হোক, ছোট্ট করলাম, ব্লগটা আর বড় করছি না। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই অবশ্যই একটু লাইক করে দিও। কত খাটনি করতে হচ্ছে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।